আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে গণিতের উপর 100 মার্কের পূর্ণাঙ্গ একটি নমুনা মডেল প্রশ্ন উপস্থাপন করব। চলো আলোচনা শুরু করা যাক। অর্ধবার্ষিক পরীক্ষা 2025, শ্রেণী ষষ্ঠ, বিষয় গণিত, বহুনির্বাচনী অভিক্ষা। 30 মান মানে মান 30, সময় 30 মিনিট। দেখো এই চমৎকার বহুনির্বাচনী প্রশ্নগুলো দেখে তোমরা ভালো একটা প্রস্তুতি নাও। আমার বিশ্বাস এগুলো তোমাদের সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে। তোমরা চাইলে এই প্রশ্নগুলো ভালো করে দেখে নিতে পারো। হাতে সময় থাকলে বাসায় বসে এই প্রশ্নের একটা পরীক্ষা দিবে, দিয়ে তোমাদের বেসিক যোগ্যতা যাচাই করে নেবে। ঠিক আছে, আশা করি অনেক ভালো হবে তোমাদের জন্য। দেখো এখানে এই যে 15 নম্বর থেকে প্রশ্ন দেওয়া আছে, চমৎকার এই প্রশ্নগুলো তোমরা এখান থেকে দেখে নাও, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো তোমাদের সিলেবাসের অনুযায়ী করা হয়েছে, এগুলো তোমাদের পাঠ্য বইতে অবশ্যই আছে। তোমরা চাইলে এই প্রশ্নটা উপরে বাসায় বসে চমৎকার একটা পরীক্ষা আয়োজন করতে পারো, যাতে তোমাদের প্রিপারেশনটা ভালো হয়ে যায়। দেখো এই ছিল তোমাদের 30টা বহুনির্বাচনী প্রশ্ন। এবার আমরা সৃজনশীল প্রশ্নগুলো দেখে নিব। অর্ধবার্ষিক পরীক্ষা 2025, শ্রেণী ষষ্ঠ, বিষয় গণিত, সৃজনশীল ও সংক্ষিপ্ত প্রশ্ন, সময় 2 ঘন্টা 30 মিনিট, মান 70। দেখো এই চমৎকার প্রশ্নটা দেওয়া আছে। এই প্রশ্ন দ্বারা একটা স্কুলে পরীক্ষা হয়ে গেছে, সেখান থেকে সংগ্রহ করে আমি তোমাদের জন্য ভিডিও আকারে উপস্থাপন করছি। ঠিক আছে, তোমরা চমৎকার এই প্রশ্নগুলো দেখে নাও। এই গেল ক বিভাগ। এখন দেখো এখানে খ বিভাগ, যে বীজগণিত অংশ থেকে প্রশ্নগুলো আসছে। তারপর দেখো নিচে যে গ বিভাগ দেওয়া আছে জ্যামিতি পাঠের প্রশ্নগুলো, তোমরা এগুলো অবশ্যই ভালো করে বাসায় প্র্যাকটিস করবে। আমার বিশ্বাস তোমরা এই প্রশ্ন থেকে অনেক কিছু শিখতে পারবে। দেখো গ বিভাগ তথ্যপত্র অধ্যায়ের অষ্টম অধ্যায় তোমাদের এই চমৎকার দুটো সৃজনশীল প্রশ্ন আসছে, তোমরা এখান থেকে দুটো যে কোনো একটা অ্যান্সার করতে পারো, এখান থেকে ভালো করে দেখে নাও। তারপর দেখো নিচে দেওয়া আছে সংক্ষিপ্ত প্রশ্ন, এই যে এখানে 15 সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, তুমি এখান থেকে যে কোনো 10টি অ্যান্সার করবা, 10 দুগুণে 20 মার্ক পেয়ে যাবা। এই ছিল পূর্ণাঙ্গ তোমাদের 100 মার্কের একটি নমুনা মডেল প্রশ্ন। আশা করি আজকের ক্লাসটা তোমাদের অনেক উপকারে আসবে। এই চমৎকার ভিডিও তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সব ভালো থাকো, আল্লাহ হাফেজ।